স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার, মন্ত্রী, এমপি, উপদেষ্টা সহ পতিত সরকারের দেড় শতাধিক প্রভাবশালীকে বিচারের মুখোমুখি করতে আইনি প্রস্তুতি নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে পাঁচই আগস্ট পরবর্তী বেশিরভাগ দুর্নীতি মামলার তদন্ত কাজও প্রায় শেষ। কোনো মামলাতেই দায়মুক্তি মিলবে না ওইসব আসামিদের। আদালতের সব মামলার অভিযোগপত্র তুলে দিবে দুদক। এসব মামলাগুলোতে শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি নিশ্চিতে আদালতে সাক্ষ্য প্রমাণ হাজির করা সহ নানা প্রস্তুতি নিয়েছে দুদক। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
দু হাজার নয় সাল থেকে চব্বিশ সালের জুলাই পর্যন্ত দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের নামে মাত্র দু একজন ছাড়া মন্ত্রী এমপির বিরুদ্ধে কোনো মামলা তো করেইনি, তেমন কারো বিরুদ্ধে অনুসন্ধানও হয়নি। উল্টো ওয়ান ইলেভেনের সময় করা দুর্নীতি মামলাগুলো থেকে অনেকেই পান দায়মুক্তি। অন্যদিকে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির মামলা অভিযোগপত্র দেয় দুদক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই অগাস্ট Bangladesh এর রাজনীতির ইতিহাসের বাঁক বদল হয়। সাড়ে পনেরো বছর পর ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা, গঠন হয় অন্তর্বর্তী সরকার।
বিশ্বস্ততার সহিত পালন।
ক্ষমতাচ্যুত হওয়ার পর কেবল শেখ হাসিনাই নয়, পাইকারিভাবে দলটির উপদেষ্টা, মন্ত্রী, এমপি সহ ক্ষমতার ছত্রছায়ায় থাকা দুই শতাধিক ব্যক্তির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধানে নামে দুদক। এরই মধ্যে দেড় শতাধিকের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। সবশেষ রাজউকে প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, টিউলিপ সিদ্দিক সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুদক। পাঁচই অগাস্ট পরবর্তী এখন পর্যন্ত এটিই প্রথম দুদকের অভিযোগপত্র। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, অবৈধ সম্পদ, অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও কয়েকটি অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রয়েছে দুদকের। এরই মধ্যে দলটির যেসব সাবেক মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলার তদন্ত কাজ শেষ হয়েছে তাদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, আমির হোসেন আমু, গোলাম দস্তগীর গাজী, টিপু মুনশি, তাজুল ইসলাম, হাসানুল হক ইনু, সম রেজাউল করিম, জাহিদ মালেক, আহম মুস্তফা কামাল, ডাক্তার দীপুমণি, নারায়ণ চন্দ্র চন্দ, আব্দুর রহমান, আব্দুর শহীদ, জিল্লুল হাকিম সহ আওয়ামী লীগের গত চার মেয়াদে দায়িত্বে থাকা অন্তত চল্লিশ মন্ত্রী প্রতিমন্ত্রী। সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ছাড়াও এমপিদের মধ্যে সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, নিজামুদ্দিন হাজারী, আলাউদ্দিন নাসিম, আব্দুস সুবহান গোলাপ সহ প্রায় একশো জন। এছাড়া পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ অন্তত বিশ জন। সব মিলে দেড় শতাধিক ব্যক্তির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রেখেছে দুদক।
আমাদের যে তদন্তকারী দল রয়েছে তারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে কাজ করছেন। সেই তদন্ত সম্পন্ন হলেই আমাদের তদন্তকারী দল চেষ্টা করছেন এই তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, কমিশনের অনুমোদনের পর এসব মামলার অভিযোগপত্র আদালতে পেশ করা হবে। আদালত তা গ্রহণ করলে সাড়ে পনেরো বছর ক্ষমতার মসনদে থাকা শেখ হাসিনা, তার সরকারের মন্ত্রী এমপিরা বিচারের মুখোমুখি হবেন। আর এসব মামলায় আসামিদের সাজা নিশ্চিতে আদালতে লড়বে দুদক। Aditya Arafat, D B C news, Dhaka.
হত্যা চেষ্টা মামলায় রিমান্ড চেয়ে আজ আদালতে হাজির করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে। রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিশে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুরিন আফরোজ সহ উনিশ জনের বিরুদ্ধে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে তদন্তের আবেদন জানানো হয়। ওই আবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শাহরিয়ার কবির, অধ্যাপক মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। জামায়াতে ইসলামের আমির গোলাম আজমের মামলা সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মামলা পরিচালনায় ভূমিকা রাখেন তুরিন আফরোজ। যুদ্ধাপরাধ মামলার আসামি ওয়াহিদুলের সঙ্গে গোপন বৈঠকের ঘটনায় দুই হাজার উনিশ সালের এগারোই নভেম্বর প্রসিকিউটর পদ থেকে তাকে অপসারণ করা হয়।
তার বিরুদ্ধে আমাদের পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, তার ব্যবহৃত মোবাইল ফোনটি জব্দ করেছি, ল্যাপটপ একটা জব্দ করেছি।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে মানববন্ধন করছেন ইতালির ভিসা প্রত্যাশীরা। সহকর্মী আরিফুল ইসলাম আছেন সেখানে, বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, যারা মানববন্ধন করছেন তারা আর কি কি দাবি জানিয়েছেন জানাবেন আমাদের।
অর্ঘ, মূলত তাদের যে দাবিটা সেটা হচ্ছে ষাট হাজার বলা যায় যে ইতালি প্রবাস, ইতালিতে ভিসা প্রসেসিং এর জন্য তারা তিন বছর আগে প্রসেসিং চালিয়েছেন, কিন্তু তারা যেটা হচ্ছে নব্বই দিনের মাথায় তাদের ভিসা দেওয়ার কথা, কিন্তু তারা তাদের ঘুরেছেন দীর্ঘ তিন বছর, অনেকেই দুই বছর, এরকমভাবে কিন্তু ষাট হাজার যারা প্রত্যাশী, ভিসা প্রত্যাশী রয়েছেন তারা ঘুরেছেন, কিন্তু আসলে কোনো ধরনের সমাধান পায়নি। তাই আজকে এই কাকরাইল মসজিদের সামনে ঠিক এভাবেই তারা মানববন্ধনে অংশ নিয়েছেন। মূলত একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ ছাড়া কোনোভাবেই সম্ভব না, তাই প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ তারা চাইছেন। এমনকি তাদের মুখ থেকে আসলে একটু জানার চেষ্টা করব যে তাদের মূল যে বিষয়টা, কি সমস্যা, আপনার কেন মানববন্ধন দাঁড়িয়েছেন একটু বলবেন।
আমাদের মূল প্রবলেমটা হচ্ছে আমরা তিন বছর আগে আমাদের লোকজনের আত্মীয় স্বজনের ভিসা নুলস্তা হয়েছে। নুলস্তাটা দেওয়ার মানে হচ্ছে ভিসা দেওয়া।
নুলস্তাটা দেওয়ার মানে হচ্ছে ভিসা দেওয়া। Bangladesh ছাড়া অন্য কোনো দেশের যখন পাবলিকদের, জনগণের নুলস্তা বাহির হয়, তিন দিনের মাথায় ওরা ভিসা পায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া।
এখন কি করতে যাচ্ছেন?
এখন আমাদের দাবি হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের হস্তক্ষেপ। উনি যদি হস্তক্ষেপ করে, উনি ওয়ান টু ওয়ান যদি ইতালিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলে, আমার মনে হয় এটা দ্রুত সমাধান হয়ে যাবে।
ওকে, এখানে আরো কয়েকজন আছেন, একটু কথা বলতে চাই। আপনি ভিসা প্রত্যাশী, কতদিন আগে ভিসা করার জন্য আপনি
জমা করেছি। আমি আমার ভিসা নুলাস্তা জমা করেছি নয় দশ দুই হাজার তেইশ। আমি ওমান থেকে চলে এসেছি Bangladesh এ।
কত টাকা জমা দিয়েছেন? টাকা পয়সা জমা দিয়েছেন?
টাকা দিয়েছি বিশ হাজার টাকা। ভিআইপি ভাবে আমার পাসপোর্ট জমা দেই। আমার নব্বই দিনের মধ্যে আমার একটা ডিসিশন হতো, হয় রিজেক্ট না হয় ভিসা। কিন্তু আজকে প্রায় হ্যাঁ,
কোনো কিছুই হয়নি, এই তো? এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি।
দুই বছর হয়ে গেছে, আমাদের কোনো সমাধান হয় না। আমাদেরকে সাদা পাসপোর্ট হাতে ধরিয়ে দিয়েছে।
আপনি কিছু বলতে চান? আপনি আপনি আপনাদের এখন মূল মানে যে বিষয়টা মানববন্ধন দাঁড়িয়েছেন, এখন আসলে কি করলে সমাধানটা আসবে?
আমরা এখন ভিসা সহ পাসপোর্ট চাই। আমরা বিগত দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেইশ সাল থেকে ভুক্তভোগী। এখন আমাদের আর কোনো উপায় নাই। কারণ
অর্ঘ, বিষয়টা যেটা হচ্ছে যে এখন যে ভিসা প্রত্যাশী যারা এখন এই মানববন্ধনে অংশ নিয়েছেন তাদের একটাই উদ্দেশ্য, প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ ছাড়া কোনোভাবেই তারা এই মাঠ ছাড়বে না এবং এই কাকরাইল মসজিদের সামনে যে মানববন্ধন, তারা এইখান থেকে হয়তো বা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টার কাছে বা অভিমুখে যাওয়ার যে পদযাত্রা সেটা করার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখান থেকে অর্ঘ সবশেষ।
আরিফুল, ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন উপলক্ষে বিদেশি বিনিয়োগকারীদের অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করানোর মধ্য দিয়ে দেশে বিনিয়োগের নতুন দুয়ার খুলতে যাচ্ছে। প্রথমবারের মতো জাপান, কোরিয়া, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডসের ষাট জনের বেশি বিনিয়োগকারীকে ঘুরে দেখানো হয়েছে চট্টগ্রামের দুই অর্থনৈতিক অঞ্চল। বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে সরকারের সহায়তা চান বিদেশিরা। আর চট্টগ্রামের বাণিজ্যিক সম্ভাবনাকে কাজে লাগিয়ে বিনিয়োগ বাড়ানোর বিশেষ পরিকল্পনা করছে সরকার।
চট্টগ্রামের মিরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রাম বন্দর ও শাহ আমানত বিমানবন্দরের কাছাকাছি এর অবস্থান। অর্থনীতিতে গতিশীলতা আনতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এই শিল্পাঞ্চলকে কাজে লাগানোর পরিকল্পনা সরকারের। তেত্রিশ হাজার একর জায়গার এই অর্থনৈতিক অঞ্চলে উৎপাদনে আছে দেশি বিদেশি এগারোটি প্রতিষ্ঠান। চলমান আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে এই শিল্পাঞ্চল পরিদর্শন করেন বিদেশিরা। এতে আশাবাদী অনেকে।
Going up the value chain for the
Bangladesh বর্তমানে শিক্ষা, চিকিৎসা এবং অর্থনৈতিক খাতে বৈচিত্র্য আনতে কাজ করছে। ইতিবাচক সময়কে কাজে লাগাতে সরকারের সর্বাত্মক চেষ্টা প্রশংসার যোগ্য।
But I think I would End by saying that
investment friendly যে ব্যাপারগুলো আছে সেগুলোর ব্যাপারে সর্বাত্মক আমরা একটা সাপোর্ট চাই গভর্নমেন্টের কাছ থেকে।
এখানে বাড়তে পারে বহুমুখী বিনিয়োগ।
মিরসরাইতে আমরা নাইনটিন বিলিয়ন অলরেডি আমাদের কাছে তাদের কিন্তু ইনভেস্টমেন্টের অফার আছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা একশো পঞ্চান্নটা উদ্যোক্তাকে দিয়েছি।
চট্টগ্রাম বন্দর সমুদ্র মিলিয়ে বাণিজ্যিক সম্ভাবনাকে আন্তর্জাতিক বাজারে আরও বিস্তৃত করতে চায় সরকার।
চট্টগ্রাম বন্দরের আশেপাশে যে অঞ্চলগুলো আছে এগুলোর বিপুল যে অর্থনৈতিক সম্ভাবনা সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে, সেটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা করছেন। বিদেশি বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে Bangladesh এর কর্মসংস্থান সৃষ্টি করা এবং Bangladesh এর ইকোনমিক অ্যাক্টিভিটিসটাকে আরও বেগবান করা।
তবে চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে এই অর্থনৈতিক অঞ্চলে স্থানীয় শ্রমিক পাওয়া নিয়ে কিছুটা জটিলতা রয়েছে। আবাসন প্রকল্প তৈরি হলে বাইরের শ্রমিকরাও এখানে কাজ করতে পারবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মিরসরাইয়ের বিশেষ এই অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিদেশি বিনিয়োগের যে সম্ভাবনা তৈরি হয়েছিল, চীন, জাপান, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সরাসরি পরিদর্শনের মধ্য দিয়ে সেটি অনেকটা পাকাপোক্ত হলো। বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেলে সেই বিনিয়োগের মাত্রা পৌঁছাতে পারে কয়েক মিলিয়ন মার্কিন ডলারে। চট্টগ্রামের মিরসরাইয়ের ইকোনমিক জোন থেকে মুজিবুল হক, DBC news.
নারায়ণগঞ্জে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন বিদেশি বিনিয়োগকারীরা। সেখানে আছেন সহকর্মী ইউসুফ রানা, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ইউসুফ, আমরা যেমন দেখেছি গতকালকে চট্টগ্রামে দুইটি অর্থনৈতিক অঞ্চল ষাট জনের বেশি বিনিয়োগকারীরা পরিদর্শন করেছেন। আজকে নারায়ণগঞ্জে বিনিয়োগকারীরা কি কি কার্যক্রম করছেন জানাবেন এবং Bangladesh নিয়ে তাদের প্রত্যাশা কি?
অর্ঘ, আপনি যেমনটি বলছিলেন যে যে বিনিয়োগ সম্মেলন চলছে Bangladesh এ চার দিনের, তার আজকে দ্বিতীয় দিন।
Many companies development. And actually, uh, after this presentation, I will make some signing ceremony with this new company, Swedish company, that they will introduce very detailed.
এরই অংশ হিসেবে গতকাল যেমন চট্টগ্রামের মিরসরাইয়ে অর্থনৈতিক জোন পরিদর্শন করেছিলেন বিদেশি বিনিয়োগকারীরা, ঠিক একইভাবে আজকেও কিন্তু নারায়ণগঞ্জের আড়াই হাজারে স্পেশাল ইকোনমিক জোনটি পরিদর্শন করছেন বিদেশি বিনিয়োগকারীরা। এখানে মোট ছত্রিশ জন বিনিয়োগকারী আজকে এসেছেন বিভিন্ন দেশ থেকে।
So I want to move the topics of our economy. There is three topics.
এদের মধ্যে চায়না থেকে দশ জন, Japan থেকে তিনজন, সৌদি আরব থেকে তিনজন, Abu Dhabi থেকে তিনজন, যুক্তরাষ্ট্র থেকে আটজন, ভারত থেকে একজন এবং Bangladesh এ যা প্রবাসী Bangladeshi ব্যবসায়ী আছে এবং এরকম আটজন বিনিয়োগকারী এখানে এসেছেন।
The first topic is the basic infrastructure by the government. So uh, now you're here. Actually, this experience already uh, infrastructure by government.
এই সকাল ঠিক দশটা নাগাদ এখানে তারা এসে পৌঁছেছেন এবং তাদেরকে আসার পরে এখন কিন্তু একটি presentation দেওয়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
And also, uh, the government made decision and so on. This green one is for uh, the flood protection.
এই প্রেজেন্টেশনে এই economic জোনের কি কি সুযোগ সুবিধা আছে এবং কোথায় কিভাবে বিনিয়োগ করা যাবে এই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে economic জোনের পক্ষ থেকে।
You know, in Bangladesh, there is so many floods, but our economy economy flood free because we calculate one hundred years of flood
এবং আমাদেরকে যেমনটি জানানো হয়েছে আজকে প্রায় দিনভরই এই কার্যক্রম এখানে চলবে এবং বিনিয়োগকারীরা তারা কোথায় বিনিয়োগ করতে পারবেন সেই বিষয়গুলো খতিয়ে দেখছেন।
And also, uh, this blue one is the energy. So the government, Bangladeshi government already prepared the gas station.
এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু বারবার বলা হচ্ছে যে গত সরকারের সময় অনেক বিনিয়োগকারীরা Bangladesh এ আসেননি, কারণ প্রশাসনিক জটিলতা ছিল এবং নানান রকমের
And also Bangladeshi government will develop the substation. This substation voltage is the same as M R T. So you may easy to understand that there is less
নানান রকমের জটিলতা তাদেরকে পোহাতে হতো Bangladesh এ আসলে। যদিও Bangladesh এ বিনিয়োগ অন্য অন্য দেশের তুলনায় অনেক কম রেটে করা যায় এবং এখানে সম্ভাবনা অনেক বেশি, সেই জায়গাটিকেই কাজে লাগানোর জন্য এখন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার পক্ষ থেকে কিন্তু নানান কার্যক্রম নেওয়া হচ্ছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন এবং তারা বলছেন যে এইখানে যে ধরনের সমস্যাগুলো ছিল, আমলাতান্ত্রিক জটিলতা, সেই সমস্যাগুলো আর থাকবে না এবং পরবর্তীতে বিনিয়োগকারীরা যেন Bangladesh এ আরও বেশি বিনিয়োগ করে এবং অর্থনীতির চাকাকে সচল করা হয়, সেই বিষয়গুলো বিডার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে বলে আমাদেরকে জানানো হয়েছে। তো দিনভর এই কার্যক্রম চলবে আজকের। পরবর্তী খবরে নিশ্চয়ই আমরা আরো আপডেট জানাবো। অর্ঘ্য।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে। আইন করে জনগণের আমানত লুটেরাদের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। চড়া সুদের প্রলোভন দেখিয়ে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লুট করা হয়েছে এ অর্থ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ব্যাংক নিয়ে নানা তোড়জোড় শুরু হলেও আড়ালে রয়ে গেছে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের দুর্নীতি। প্রায় পঁচিশটির বেশি প্রতিষ্ঠানে সাধারণ মানুষের কয়েক হাজার কোটি টাকা আটকে থাকলেও এ নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই কেন্দ্রীয় ব্যাংকের।
দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা পঁয়ত্রিশটি, কিন্তু বিগত সরকারের দুর্নীতি আর অনিয়মে এর প্রায় পঁচিশটিরও বেশি এখন ডুবতে বসেছে। কেন্দ্রীয় ব্যাংকের নাকের ডগায় ব্যাংকের চেয়ে চড়া সুদের প্রলোভনে একসময় এসব প্রতিষ্ঠান জনগণের আমানত সংগ্রহ করে তুলে দেয় লুটেরাদের হাতে। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর এসব প্রতিষ্ঠানে আটকে পড়া সঞ্চয় ফিরে পাওয়ার আশায় বুক বাঁধেন আমানতকারীরা। তবে সাত মাস পেরিয়ে গেলেও সে আশায় গুড়ে বালি।
ভাই, আমি আমার এফডিআর ভেঙে ফেলতে চাই। জানতে চাইলাম আমার টাকা কবে দিবে বা কি অবস্থা। তখন তারা বললো এফডিআর সারেন্ডার করে যেতে, তারা ভেঙে ভেঙে আমাকে টাকা দিবে। কিন্তু এটা ভেঙে ভেঙে কবে কিভাবে টাকা দিবে কোনো ডকুমেন্ট দিবে না বা কোনো স্পেসিফিক টাইমলাইন দিবে না।
ব্যাংক বহির্ভূত পঁয়ত্রিশটি আর্থিক প্রতিষ্ঠানে গ্রাহকের আমানতের পরিমাণ প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকা, যার বিপরীতে ঋণ সাড়ে তিয়াত্তর হাজার কোটি টাকা, আর তার ছাব্বিশ হাজার কোটি খেলাপি। এসব প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না করলে পুরো আর্থিক খাতে শৃঙ্খলা আসবে না বলে মত সংশ্লিষ্টদের।
এখানে আমাদের প্রত্যাশা ছিল আর্থিক খাত নিয়েও, অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানকে নিয়ে একটা সংস্কারের জন্য একটা কমিটি বা টাস্কফোর্স করা। এই খাতে সংস্কার না হওয়া বা এটা নিয়ে কমিশন না হওয়ার কিন্তু একটা সার্বিক প্রভাব এই ভালো যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তার উপরও হচ্ছে।
ওটা এখন হচ্ছে টিপ অফ the iceberg, কেননা এগুলোতে আমরা এখন এখন সাধারণ মানুষ এবং মিডিয়ার অ্যাটেনশন হচ্ছে হচ্ছে শুধু হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের উপর। ওদের মধ্যে যে সিনার্জি আছে ওটার মধ্যে এবং সিনক্রোনসিটি আছে, ওগুলো কিন্তু আমরা এখন পয়েন্ট আউট করার জন্য একটা ইন্টিগ্রেটেড একটা প্ল্যান কিন্তু কম্প্রিহেন্সিভ প্ল্যান আমাদের কাছে নাই।
কেন্দ্রীয় ব্যাংকও বলছে, আপাতত ব্যাংকগুলোতে শৃঙ্খলা আনাই তাদের মূল লক্ষ্য।
আর্থিক খাতের মার্কেট সেগমেন্ট করেন যে মার্কেট পোর্শনে ninety percent almost banking sector, বাকি টেন পার্সেন্ট হবে এনবিএফআই। অতএব প্রথমে এই জন্য বাংলাদেশ ব্যাংক শুরু করেছে আগে কোর ব্যাংকিং সেক্টরটার উপর সংস্কার করতে। এটা সংস্কারের পরে আমরা নন ব্যাংকিংয়ের উপর কাজ শুরু করব।
এ অবস্থায় ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লোপাট হওয়া টাকা উদ্ধার করে সাধারণ মানুষের কষ্টের সঞ্চয় ফেরত দেওয়ার উদ্যোগ নেবে বাংলাদেশ ব্যাংক, এমন প্রত্যাশা আমানতকারীদের। Redwanul Haque, D B C news, Dhaka.
প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে কাজ করছে নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রবাসীদের ভোটদান পদ্ধতি নির্ধারণ নিয়ে কর্মশালায় একথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
Full scale implementation of the whole process.
আমরা আশা করছি আজকের এই কর্মশালা অত্যন্ত ফলপ্রসূ হবে এবং কর্মশালায় যেসব কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন তাদের মেধা ও দক্ষতা আমাদের প্রত্যাশা পূরণে সহযোগিতা করবে। আমরা আরও আশা করছি আমাদের সীমিত সুযোগের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করব।
To try in the, in the upcoming national election.
মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য তৃতীয় দফায় জরুরি ওষুধ ও ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে বাংলাদেশ। একশো বিশ টন চিকিৎসা ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে চট্টগ্রাম বন্দর ছেড়ে যাচ্ছে নৌবাহিনীর একটি দল। প্রধান উপদেষ্টার নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় মিয়ানমারে ত্রাণ সহায়তা পাঠানো হচ্ছে। এগারোই এপ্রিল মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরে জাহাজটি পৌঁছানোর পর সে দেশের সরকারের প্রতিনিধি দলের কাছে ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হবে। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে শুকনা খাবার, বিশুদ্ধ পানি, হাইজিন কিট, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী ও তাঁবু। বেহাল সড়ক, নাজেহাল জনজীবন। দুই বছর আগে মেয়াদ শেষ হলেও সড়ক উন্নয়নের কাজ বন্ধ থাকায় ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। রাজধানীর উত্তর বাড্ডায় পূর্বাচল সড়কের বাসিন্দারা জানান, সড়ক সংস্কারের কাজ ঝুলে থাকায় মারাত্মক দুর্ভোগ সহ্য করেই চলতে হচ্ছে তাদের।
ঢাকা উত্তর সিটির আটত্রিশ নম্বর ওয়ার্ড জনপ্রতিনিধি না থাকায় অভিভাবকহীন বাসিন্দারা সুযোগ সুবিধা বঞ্চিত। এখানকার নাগরিকদের সবচেয়ে বড় দুর্ভোগের নাম উত্তর বাড্ডার পূর্বাচল সড়ক। লাপাত্তা ঠিকাদার নির্ধারিত সময় পার হলেও বন্ধ রয়েছে দুই কিলোমিটার দূরত্বের এই সড়কটির উন্নয়ন কাজ।
এটা টোটাল কাজ ধরছে দেড় বছরের উপর হয়ে গেছে, কিন্তু এইভাবেই আছে। এই যে সরেজ লাইনটা করে যে ওনারা গেছে, এরপর আর কোনো কাজই হয় না।
আমাদের এই রাস্তার জন্য আমরা দীর্ঘদিনের ছেলে মেয়ে নিয়ে চলাফেরায় আমরা ভোগান্ত অবস্থায় আছি। আমাদের ভোগান্তি কোনো শেষ নাই।
খানাখন্দ আর বৃষ্টির পানি জমে থাকায় সড়কটি চলাচলে অনুপযোগী। প্রতিদিন দুর্ভোগ সহ্য করে যাতায়াত লাখের বেশি মানুষের।
অন্তত পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের বসবাস এখানে, সবার ভোগান্তি, তারা যাতায়াত করতে পারতেছে না।
এই রাস্তার কাজ না হওয়ার কারণে আমাদের ব্যবসা অনেকটাই ডাউন হয়ে গেছে।
বেহাল সড়কটি দিয়ে অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে পারে না, এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
কোনো অ্যাম্বুলেন্স আসে না,
এবং আসতে চায় না, কোনো গাড়িও আসতে চায় না। আমরা খুব কষ্টের ভিতরে আছি।
না, চলাফেরা করতে গেলে অনেকেই মানে দুর্ঘটনা হচ্ছে।
অসুস্থ হইলে আপনার রোগী নেওয়ার মতন কোনো কি নেই, আপনার রাস্তায় মারা যায়।
এখানকার জনদুর্ভোগ কমাতে কাজ করতে আগ্রহের কথা জানিয়েছে বিএনপি।
আমরা চেষ্টা করছি যাতে অন্ততপক্ষে অসমাপ্ত কাজগুলি দ্রুত করা যায় বৃষ্টি আসার আগেই, এবং আমরা স্থানীয়ভাবেও চেষ্টা করব যে আমাদের জনপ্রতিনিধি প্রতিনিধি না থাকলেও সর্বস্তরের জনগণকে নিয়ে মানুষের দুর্ভোগ যাতে একটু লাঘব করা যায় সেই ব্যাপারে আমাদের উদ্যোগ অব্যাহত থাকবে।
সড়কটির সংস্কার কাজ দ্রুত শেষ করে দুর্ভোগ কমানোর আকুতি এলাকাবাসীর। Ariful Islam, D B C news, Dhaka.
নীল আকাশের নিচে রংধনুর রঙে ছেয়ে গেছে পুরো এলাকা। এ যেন রং তুলিতে আঁকা কোনো ক্যানভাস। বাহারি ফুলে ছেয়ে গেছে নেদারল্যান্ডসের অ্যামস্টারডাম। টিউলিপ সহ নানা রঙিন ফুলে নয়নাভিরাম দৃশ্য। সে সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমিয়েছে অসংখ্য পর্যটক।
ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া কঠিন। এমন রঙিন ফুলের সৌন্দর্য দেখলে খিটখিটে আর বিষাদপূর্ণ মানুষের মনও নেচে উঠবে, ডানা মেলে উঠতে ইচ্ছে করবে সুনীল আকাশে। টিউলিপ, ড্যাফোডিল সহ বাহারি ফুলের রঙে রঙিন নেদারল্যান্ডসের আমস্টারডাম।
Ziet, dat is eigenlijk zo groot geworden omdat
বছরের সবচেয়ে বড় কাজ হলো চারা রোপণ করা। আমরা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কাজ শুরু করি। বড়দিনের একদিন আগে আমাদের কাজ শেষ হয়। আমরা মোট সত্তর লাখ চারা রোপণ করি।
een bepaalde uh,
পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান নেদারল্যান্ডে। নানা রঙের ফুলের সমারোহ এখানে। দৃষ্টি জুড়ে শুধুই মুগ্ধতা। এ দৃশ্য দেখলে খুলে যায় মানুষের প্রাণের দরজাগুলো। নেদারল্যান্ডকে বলা হয় ফুলের স্বর্গরাজ্য। টিউলিপ ফুলের চাষ হয় মার্চের মাঝামাঝি থেকে মে মাসের শেষ পর্যন্ত। এই অনিন্দ্য সুন্দর ফুল দেখতে হাজার হাজার দর্শক ভিড় জমায় বাগানে।
As I told you, I have birthday
আমরা এই সৌন্দর্যে বিস্মিত। পার্কের ফুলের মনোরম গন্ধ এবং চারপাশের সুন্দর রঙগুলো আমাদের খুব পছন্দ।
and uh,
আমস্টারডামের ড্যাম স্কোয়ারের সামনে বসে টিউলিপ উৎসব। এখানে প্রায় দুই লাখ টিউলিপ ফুল প্রদর্শিত হয়। বিনামূল্যে দেওয়া হয় চারা। সেদিন ইচ্ছে মতো টিউলিপ ফুল সংগ্রহ করা যায়। Nahida Rinthi, D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।